নমস্কার, হারানো আসরের আরও একটি মজার গল্পে আপনাকে স্বাগত। এখন শীতকাল, জানুয়ারি মাস, পুরোটাই পিকনিকের সিজন। তো পিকনিক তো আমরা টুকটাক সবাই করি। আর এই বড়বেলার এই যে আড়ম্বরপূর্ণ গোছানো গাছানো পিকনিকের থেকে সেই ছোটোবেলার অগুছালো অনাড়ম্বরপূর্ণ পিকনিকগুলো কিন্তু বেশি মজার ছিল। পিকনিক হবে আর কোনো মজাদার ঘটনা হবে না, সেটা কিন্তু হয় না। তো চলুন এরকম একটা পিকনিকের মরশুমে একটা পিকনিকের গল্প শুনি। আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা ঠিক ঠিক পিকনিক। দেখুন শুনে পিকনিকটা কতটা ঠিক ঠিক হলো। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। বিনি আমার উপর হুমড়ি খেয়ে পড়ে, আর চিঠিটার উপরেও। কি পড়ছ গো দাদা অমনি করে? নেমন্তন্নপত্র আমাদের ইতু লিখেছে, ওদের পিকনিকে যাবার জন্য সেধেছে। যাবি? ইতুদের পিকনিক? হ্যাঁ, ইতু ছাড়াও আরও আছে, ইত্যাদি আছে। এই দেখ না কি লিখেছে, জবাদি যাবে, রেবাদি যাবে, মিরাদি যাবে, ইরাদি যাবে, ভুতুদি যাবে, পুতুলদি যাবে। অ্যাঁ, মেয়েটা কি কবি হয়ে গেল না কি রে? ছবি আঁকতো আমি জানতাম, কবিত্ব পাচ্ছ কোথায়? বিনি শুধোয়। মিলে, একটা মিল দিতেই আমরা হিমশিম খাই। ও কেমন দিদিতে দিদিতে মিলিয়েছে দেখছিস? বাহাদুর মেয়ে। লিখেছে যে ওদের পিকনিকে একজন প্রধান অতিথি না হলেই নয়, ওই সবাই টবাই যেমন থাকে আর কি, সেই জন্যই নাকি আমাকে ওদের দরকার। যাচ্ছ তুমি? ভাবছি। প্রধান অতিথি বটে, কিন্তু আতিথ্যের ব্যাপারেই শুধু ভরসা দিয়েছে যে বক্তৃতা করার কোনো ফ্যাসাদ নেই, মুখ নাড়তে হবে, কিন্তু কথা দিয়ে নয়, খাবার দিয়ে। তাহলে আর ক্ষতি কি গেলে? অতিথির প্রাধান্যে তো খাবার আসবেই, ভোজসভাতে অন্তত। তুই কি বলিস? আমি বলি তোকেও নিয়ে যেতে বলেছে। বলেছে যে বিনি দিদিকে চাই, কেননা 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 মিনি দিও আসছে যে।
আমি নিঃশ্বাস ফেলি। আমার ভয় হচ্ছে মেয়েটা নিশ্চয়ই কবি হয়ে গেছে। ভাবনার কথা। মিনতিও আসবে বুঝি? তাহলে তো যেতেই হয়, বিনি বলল। কিন্তু তুমি যাবে? তোমার মাথা ধরছে না আজকাল? বলছিলে না যে বেশি খেলে ঠেলে মাথা ধরাটা আরও বেড়ে যায় তোমার? হ্যাঁ, আমার এই শিরোপীড়া, এই এক ফ্যাসাদ, সেটা আবার আরও বেড়ে গিয়ে দেখছি আমার পায়ে এসে ধরেছে। পায়ের মাথা ব্যথা? অবাক হয় ও। সে আবার কি গো? তাই তো দেখছি রে, কিন্তু এতে অবাক হবার কিছু নেই। আমি প্রকাশ করি, অনেকদিন থেকেই আমার সন্দেহ যে আমার মস্তিষ্কের খানিকটা আমার পায়ে জমে গিয়েছে। কি করে গেল জানি নে, কিন্তু দেখছি পায়ের আমার ধারণা শক্তি বেশি। পায়চারি করলে আমার মাথা খোলে। যখন গল্পের প্লট আসে না কি খেই পাই নে, তখন দেখেছি দু এক পাক ঘুরলেই তাদের পাত্তা মেলে। কয়েক চক্কর মারলেই তারা চক্রবর্তীর খপ্পরে এসে পড়ে। চক্রে পড়ে বলো? চক্রে এসে খপ্পরে পড়ে। পা খেলালেই আমার মাথা খেলে। আমি দেখেছি। এটা তুই কি মনে করিস? তোমার মুন্ডু। মুশকিল হয়েছে, আজ আবার এই শিরোপীড়াটা আমার পায়ে নেমেছে। সকাল থেকেই পাটা টনটন করছে এমন, ঠিক যেন মাথার মতোই। চলতে ফিরতে পায়ের শির যেন টেনে ধরছে। কি করে যে ওদের পিকনিকে যাই তাই ভাবছি। পিকনিকটা হচ্ছিল আবার বোটানিক্যাল গার্ডেনে। সেখানে ওরা সবাই নৌকা করে যাবে। বোটানিক্সে যাবার আমার বাধা ছিল না, কিন্তু বোটে ছিল। আমি মোটেই সাঁতার জানি নে। বৈশাখ মাস, কাল বৈশাখী আছেই, ঝড় ঝাপটা লেগেই রয়েছে। কাল হয়ে গেছে, আসছে কালও হবার কথা। আজ যে হবে না তা কে বললে? আর কাল বৈশাখী মানেই নৌকোডুবি। সাঁতার জানি নে, জলে পড়লে ডুবে যাব টুপ করে, ঠিক মার্বেলগুলির মতোই। কিন্তু আমার নিজের জন্যে না, মেয়েগুলি যে তলিয়ে যাবে জলের মধ্যে। সাঁতার জানি নে বলে কাউকেই তো তুলতে পারবো না, ওদের বাঁচাতে পারবো না কারুকেই। ইতুর দিদিরা দেবীরা নৌকায় যাচ্ছেন যান, দেবীদের নৌকাযাত্রা শাস্ত্রসম্মত, পাজিতেই লেখা থাকে, কিন্তু তাদের সহগমন করতে আমার নিতান্ত অনিচ্ছে।
তাছাড়া আরও একটা কথা, আমার মতন ভারীক্কি লোক যদি ওদের নৌকায় ভর করে তাহলে হয়তো কালবৈশাখীরও তর সইবে না, দরকার হবে না আদৌ, এমনিতেই ভরাডুবি হবে। প্রাণের ভয় নেই আমার তা নয়, কিন্তু তা হচ্ছে আসলে ওদের প্রাণের ভয়। প্রাণের ভয়ে আমরা নৌকো না ধরে ট্রাম ধরলাম। যাচ্ছি তো গাছপালাদের আড়তে, তবু তার জন্যই বিনির সাজগোজের অন্ত নেই। ভেনিটি ব্যাগটাও নিতে ভোলেনি। আমি আধময়লা জামা টামা বেছে নিলাম। ভোজ খেতে বসলে দেখেছি আমার জামা কাপড়ও আমার সঙ্গে সমান তালে লেগে যায়। সন্দেশের গুঁড়ো, ডাল ভাতের কিছুটা, মাছের টুকরো, মাংসের ঝোল অযাচিত আমার গায়ে এসে পড়বেই, লাগবেই আমার কাপড় জামায়। নিজের পাতে ঝোল টানার অভ্যেস আমার নেই, কিন্তু ঝোলেরা যে নাছোড় বান্দা, তারা আমার গায়ের উপর তাদের হলুদ রঙা ছোপ বোলাবেই বোলাবে, ঝোলাবেই নিজেদের বিজ্ঞাপন। তাই সাধ্যমতো সাবধান হতে হয়েছে। কিন্তু বিনির কোনো কসুর নেই, বেশ বাস নিখুঁত। ছোটদের পিকনিকে নয়, যেন বড়দের বড় দরের গার্ডেন পার্টিতেই যাচ্ছে সে। যাচ্ছিস তো আহারে, তা এত বাহারের কি দরকার ছিল বাপু? না বলে আর পারিনি। তোর এই ভেনিটি ব্যাগটাও কি সঙ্গে না নিলে চলতো না? বারে, ভেনিটি ব্যাগ ছাড়া কোথাও যাওয়া যায় নাকি? কেন বলতো? ও বুঝেছি বুঝেছি এবার। তা কটা সন্দেশ ওর মধ্যে আটবে বলে তুই মনে করেছিস? আমারও এবার ব্যগ্রহ দেখা যায়। আহা, সন্দেশের জন্যই বুঝি? চোরের মন শুধু বোচকার দিকে। কত টুকিটাকি রয়েছে এর ভেতর, পাউডার পাফ। থাক থাক, হয়েছে। ও শুনলে কি পেট ভরবে আমার? তার চেয়ে বড় দেখে একটা থলে নিলে কাজ দিত। আমি মুখ বেঁকাই। বাস্তবিক কিছু বাগাবার কাজে যা লাগে না তা নিয়ে এত বাগাড়ম্বরে কাজ কি? এই ব্যাগাড়ম্বরে। বোটানিক্সে গিয়ে আমার শিরোপীড়াটা নিছক এই পায়েই না, যেন সারা গায়ে ছড়িয়ে পড়ল। পাগলা হাওয়ায় গাছেদের সরসরানি, পাতার ঝরঝরানি চারধারে, গা শিরশির করতে লাগলো আমার। ইতু ভূতুরা একটু আগেই পৌঁছে আয়োজনে লেগেছে। ওরা এসেছে সরাসরি গঙ্গা পেরিয়ে, আমরা এসেছি ট্রামে করে সারা কলকাতা পেরিয়ে।
যাক, খাবার আগে তো বটেই, রাঁধবার আগেও এসে পড়া গেছে। এই বাঁচোয়া। বিনি তার ব্যাগটা একটা গাছের ফ্যাকড়ায় ঝুলিয়ে রাখল। তার কাছাকাছি ইটের উনুন পেতে রাঁধবার চেষ্টায় ছিল মেয়েরা। গোড়ায় উনুন আর শেষে নুন, রান্নার এই দুই সমস্যা, এদের সমাধান ঠিকমতো হলে তবেই খাওয়াটা পরিপাটি হতে পারে। মাংসের কড়া নামাবার আগে খাবার বরাত ছিল না, তাই ঘুরে ফিরে আমি হাওয়া খাচ্ছিলাম। খাদ্য হিসাবে হাওয়ার সুবিধা এই, তা কষ্ট করে হজম করতে হয় না, উপরন্তু জিনিসটাও হজমি, আর নিখরচায় খাওয়া যায়, তাই খাচ্ছি। এমন আবহাওয়ায় বিনির দেখা পাওয়া গেল। আমার ভ্যানিটি ব্যাগটা দেখেছো দাদা? না তো, তখন যে একটা গাছের ফ্যাকড়ায় রাখলি দেখলাম। দেখছি না তো, কোন ফ্যাকড়ায় বলো দেখি? তা কি জানি, আমি কি মার্কা দিয়ে রেখেছি নাকি? আমি জানাই, কোন ফ্যাকড়ার মধ্যে কি যেতে আছে। ব্যাগ আর খাটনি আমার পোষায় না। কি ছিল তোর ব্যাগে? টাকা কড়ি কিছু ছিল নাকি? ছিল কয়েকটা, কিন্তু সেজন্য নয়। তবে এই দেখ, বলে দু পকেট উল্টে দেখাই। আমি কিন্তু নিইনি, তা আমার যতই খিদে পাক না। ভেবে দেখলে নিয়েই বা কি করব, টাকা দিয়ে কি হবে এখানে? এই বিজন বিভুঁইয়ে কি কিছু কিনতে মেলে? আমি কি বলেছি তুমি নিয়েছো? ও মুখ ভার করে থাকে। সহানুভূতি ভরে আমিও মুখখানা ভার ভার করতে চেষ্টা করি, কিন্তু বেশিক্ষণ পারা যায় না, খাবার ডাক এসে পড়ে। ইতু পেল্লাই একখানা মাংস আমার পাতে দিয়ে বলে, এই নাও একটা মটন চাপ তোমাকে দিলাম। এক চাপ মাটন, কত বড় একখানা, চেয়ে দেখো। মাংসটা কিন্তু আমার রান্না, বুঝলে বড়দা? জবাদি চাপিয়েছিল বটে, কিন্তু নুন ঝাল সব আমার দেওয়া। তাছাড়া একটা কাঁচা মিঠে আমও দিয়েছি ওর মধ্যে, খেতে বেশ টক মিষ্টি হবে। আম দিয়েছিস? পেলি কোথায় রে? আমি শুধাই। পেতে হয়নি, গাছের ডাল থেকে খসে পড়ল হাঁড়ির ভিতর আপনা থেকেই। বলিস কি রে? তা পড়তে পারে, আশ্চর্য কি, মাংসের গন্ধে এসে পড়েছে। আম গাছটা তো কচি আমে ভেঙে পড়বার জোগাড়, তার মধ্যেই একটা আমাদের একটা পেটুক চ্যাংড়াই হয়তো। কিন্তু তাই বা কি করে হবে? আমি তো জানতাম পাকা আমেরাই গাছ থেকে টুস করে পড়ে যায়, কিন্তু কাঁচা আম তেমন ঝড় না হলে পড়ে কি?
কেন পড়েছে বলবো বড়দা? এ আমটা আমাদের পাড়ার ছেলেদের মতন এঁচোড়ে পাকা ছিল মনে হয়, তাই বুঝলে কি না? কিন্তু ভাই, ভালো ছেলেদেরই তো পড়ার দিকে মন থাকে বলে জানি, বলে ভালো ছেলের মতো পাতের মাংস নিয়ে পড়ি। পাঁঠার যে প্রকাণ্ড চাপটা ইতু আমার পাতায় ছেড়েছিল তাকে চেপে ধরি, কিন্তু যতই চেপে ধরি না কিছুতেই সেটাকে বাগাতে পারছিলাম না। যতই কামড়াই দাঁত বসাতে পারিনি। ইতু, তোদের পাঁঠার এই মাটন চাপটা যা তুই আমাকে চাপিয়েছিস কীরকম ভ্যারাইটি কি জানে? দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলি, লড়তে লড়তে থকে গেলাম। জোরসে কামড়াও, আরও জোরসে, দাঁতে তোমার জোর নেই বুঝি? মনে হচ্ছে এটা পাঁঠাটার পাকস্থলী। আমি বলি, পাকস্থলী কি খায় মানুষ? খেলে কি হজম করতে পারে? কেন, পাকস্থলীর সাহায্যেই তো হজম করে সবাই, ইরা জানায়। কিন্তু হজম করব কি, জমাতেই তো পারছি না আদপে। হাতে আর দাঁতে টাগ অফ ওয়ার লাগিয়েও বাঘ মানাতে পারছি না। অনেক টানাটানির পর মাংসটার ভেতর থেকে আরেকটা মাংসপিণ্ড বেরোয়। এই দেখ কি বেরিয়েছে, পাকস্থলীটার পেট থেকে কি বেরুলো দেখ। আমি ওদের দেখাই, পাঠাটা পেটে পুড়েছিল কিন্তু হজম করতে পারেনি। তোরা বলছিস পাকস্থলীতে নাকি হজম করে, এই দেখ বলে আমি ভাবতে থাকি। অবশ্যই এমনও হতে পারে যে হজম করার সময়ই পায়নি বেচারা, তার আগেই তোদের কোপ পড়েছে ওর উপর। জিনিসটা আমি মুখে নিয়ে চিবোতে যাই, সম্ভবত এটা ওর মিটুলি, কিন্তু চিবোতে গিয়ে হঠাৎ কেমন কড়াত করে ওঠে। কিন্তু মেটালের মতন কি একটা যেন মনে হচ্ছে, আঁশের মতো কি যেন সব দাঁতের ফাঁকে লাগে। না, পাঠাটার রুচি খুব উন্নত ছিল না। সুবোধ বালকের মতো যা পেত তাই খেত হতভাগা। এসব কি কি এসব আমার মুখে? আঁশের মতো জিনিসগুলো আমি খুঁটিয়ে খুঁটিয়ে বার করি। আমের আঁশ নয় তো দাদা? ইতু শুধোয়। সেই কাঁচা আমটার নয় তো? পড়তে না পড়তেই পাঁঠার পেটের মধ্যে গিয়ে সেধিয়েছে। বলিস কি রে? কিন্তু যাই বল, কাঁচা আমের আঁশ আমি মোটেই পছন্দ করি না, খাবার আশাও করিনি কোনো দিন। বিরক্তি মুখে বলি, আরে আরে, এ কি, এ কি রে আবার? বলতে বলতে আমি চেপে যাই। ভাত চাপা দিই তার উপর। পাঠার পাকস্থলীটার থেকে একটা টাকা বেরিয়েছিল, ঝকঝকে রূপোর টাকা। ইস, টাকা হজম করতে ওস্তাদ ছিল পাঠাটা, ঘাস খেত না খালি, মানুষ ছিল এদিকে। আরে আরে, আরও টাকা দেখছি যে। নিজেই দেখি আর কাউকে দেখাইনি, কোনো উচ্চবাচ্য করি না একদম, কাউকে দেখতেও হয়নি। পাঠা হলে কি হবে, বেটা খুব রোজগেরে ছিল দেখছি। এই মন্দার বাজারেও মন্দ উপায় করেনি, আর তার যথা সর্বস্ব নিয়ে বেছে বেছে এক নিরুপায় লেখকের পাতে এসে পড়েছে। ভালোই করেছে বলতে হয়, ইতুরা ভোজ দিয়েছে বটে, কিন্তু ভোজন দক্ষিণা দিয়েছে এই পাঠাটাই। পাঠাটা মনীষী ছিল মনে হচ্ছে, কোনো বিখ্যাত বংশের কেউ হবে কিনা কে জানে। ইতিহাসের দিক দিয়ে তেমন প্রীতিকর না হলেও যত খাসা বংশেই খাসিরা এসে জন্ম নেয় দেখা গেছে। মাইকেলের সময় থেকে বাঙালি লেখকের বরাবরের দারিদ্র্যের কথা হতভাগার অগোচরে ছিল না মনে হয়। নিজের পাকস্থলী কিংবা ট্যাকস্থলী যাই হোক, নিজের প্রাণ দিয়েও এক দরিদ্র লেখককে উজাড় করে দিয়ে গেছে অকাতরে। কিন্তু পাকস্থলীটা তা বলে আমি ছাড়ছি নে, খাবই যে করে হোক। যে আমাকে এত দিল তাকে কি আমি অবহেলায় পাতে ঠেলতে পারি? কৃতজ্ঞতা বলে কি কিছু নেই আমার? কৃতজ্ঞতা আর দাঁতের জোরে খানিকটা ওর ধসাই, কিন্তু তার বেশি পারা যায় না। অধ্যাবসায় হার মানে, কামড় বসাতে পারে না। মাংসটায় যদি একটুখানিও চর্বি থাকতো তাহলেও কিছুটা চর্বিত চর্বণ করা যেত, কিন্তু না, বেবাক নিহার নির্মেদ, টাকশালের মতোই রস কষহীন। অগত্যা পাঠার উদরাদেশ ফেলে রেখে বাঙালির ছেলে সন্দেশের দিকে মন দিই। কিন্তু সেদিকেই যে জুত করব তার জো কি? সন্দেশেই এমন কি মজুত? এক আধ টুকরো যা পড়েছিল আমার ভাগে তাই অনেকক্ষণ ধরে মজা করে খেলাম, তাড়িয়ে তাড়িয়ে, এগাল থেকে ওগালে চালিয়ে চারিয়ে চারিয়ে খাওয়া গেল। কেমন খেলে বড়দা? পুতুল আমায় শুধায়, মাংসটা কেমন লাগলো? তা তা এমন মন্দ কি, নিঃশ্বাস ফেলে বলি, আর এক টুকরো পেলে টের পেতাম, এক টুকরোয় আর কি বুঝবো।
এক টুকরো পড়েছিল তোমার পাতে? মোটে শুধু এক টুকরো? হ্যাঁ? জবা অবাক হয়ে তাকায় আমার দিকে আর ইতুর দিকে একসঙ্গে। কিন্তু কত বড় এক টুকরো তাও বলো, জবাবদিহি দেয় ইতু। তাছাড়া আমার রান্নাটা কেমন হয়েছে তা তো বললে না। রান্না টকটক হবে বলেছিলি না? কিন্তু কই, তা তো হয়নি। অন্তত তোর মতন এমন টকটকে নয়। আমি বলি মোটের উপর মন্দ হয়নি, তাহলেও সবই ভালো হয়েছে, কেবল একটুখানি যা খুঁত দেখলাম, চোখে নয় চেখেই দেখেছি খুঁতটা বলে আমি একটু খুঁতখুত করি। তবে হ্যাঁ, কেবল যা এই খুঁতটুকুই, তাছাড়া সবই ভালো। ওই কেবল আমাদের বিনিদির ভ্যানিটি ব্যাগটা যা একটু আঁত সেদ্ধ রয়ে গেছে, এই যা। নমস্কার, শেষ হলো আজকের নিবেদন। তাহলে কেমন লাগলো আমাদের পিকনিকের গল্প? আর আপনাদের যদি এমন কোনো মজাদার পিকনিকের স্মৃতি থাকে তাহলে আমার সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।